Hilful Fujul হজ এজেন্সির সম্মানিত হাজী সাহেবদের নিয়ে আমরা এসেছি আরব সাগরের পাড়ে। সম্মানিত হাজী সাহেব, আপনার পরিচয় একটু দিবেন।
আমি আমির হোসেন, রামগতি পৌরসভা, লক্ষ্মীপুর, বাংলাদেশ।
জি,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুজ্জামান, আমি সিভিল ইঞ্জিনিয়ার, ঢাকায় আছি, অফিস গুলশানে। তো আলহামদুলিল্লাহ এখানে সৌদি আরবে আসছি, হজ করছি আলহামদুলিল্লাহ, এবং এখন জেদ্দাতে ঘুরতে এসেছি।
জি, সম্মানিত হাজী সাহেব, আপনার পরিচয় একটু দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আবু আহমদ, আমার বাড়ি ফেনী, পোস্ট অফিস ফেনী, গ্রাম মধুয়াই। আমি আসি আপনার আন্ডারে আসি, আসি ভালো আছি, খুব ভালো লোক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আবুল বাশার হাওলাদার, আমার বাড়ি হল বরগুনা জেলা বামনা থানা। আমি একজন ব্যবসায়ী, বিগত দিনে ব্যবসা করছি, আমি বর্তমানে ব্যবসা করি না।
মাস
এই
জি, আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুসলিউদ্দিন হাওলাদার, বাড়ি আমার পিরোজপুরে,
উমরা করছেন?
সরি বাগেরহাটে। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা করতে পারছি, মেহরবানি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হানিফ সর্দার, আমি এমনি কৃষিকাজে জড়িত।
উমরা কাজ সম্পন্ন হয়েছে?
উমরা কাজ শেষ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম আবু মনসুর, আমি প্রবাসী। আমি এই যে আন্তরিকের পক্ষ থেকে উমরাতে আসছি। অনেক অনেক ধন্যবাদ, তারা সার্ভিস অনেক ভালো দিচ্ছে, আমার কাছে ভালো লাগছে তাদের সার্ভিস।
জি, শুক্রিয়া। আপনার পরিচয় একটু,
আমি মোহাম্মদ ইমান আলী, এক্স বিডিআর, ময়মনসিংহ জেলা থেকে আসছি। আপনাদের এই সেবা খুবই সুন্দর এবং আমরা উমরাটা সুন্দরভাবে করতে পেরেছি, আমরা খুশি আছি। ভবিষ্যতে ইনশাআল্লাহ।
থাকার হোটেলের দূরত্ব সম্পর্কে একটু যদি বলতেন।
আমরা থাকার থাকার হোটেলও ইয়া থেকে কাবা থেকে কাছাকাছি,
থেকে নামার সাথে সাথে
আমরা তো আগে মনে করছিলাম অনেক দূর, কিন্তু এখানে আসার পর আমরা বুঝতে পারলাম আসলে পাঁচ
দুই মিনিট দুই মিনিট প্রত্যেকটা জামাত ওইখান থেকে করা যায় আর কি,
কাবা থেকে দুই মিনিট
থেকে দশ মিনিটের ভিতরেই আমরা কাবাতে যে পৌঁছতে পারি।
একদম কাছে।
খাবার দাবারে কোনো সমস্যা আছে?
নামার সাথে সাথে
না, খাবার দাবারের কোনো সমস্যা নাই, ভালো খাবার দিচ্ছেন
ইনশাল্লাহ, খুব ভালো।
সবকিছু এভরিথিং কেমন?
সব কিছু সব কিছু
মানুষকে আসার জন্য সাজেস্ট করেন?
জি আলহামদুলিল্লাহ,
আর মানুষ অবশ্যই আসে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং এখানে আপনার এখানে মানুষ আসে।
আমরা সাজেস্ট করি সাইফুল ভাইয়ের আন্ডারে আসতে, কারণ সাইফুল ভাই ভালো ইয়ে দেয়, ওনার জ্ঞান। হ্যাঁ, তো
আজ মুসলিম হিসাবে আসা দরকার মনে করেন এই জায়গাটায়?
অবশ্যই অবশ্যই
এলাকায় গিয়ে আত্মীয় স্বজনকে ইনভাইট করবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যতদূর
এখন কোথায় আছেন?
এখন আছি সাগর পারে,
সাগরের পারে,
সাগরের নাম কি?
এই আরব সাগরের
আরব সাগর।
লোহত সাগর, আরব সাগর
পাশে কিনারে দাঁড়িয়ে।
আরব সাগর।
আপনারা সবাই খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুশি আছি।
আলহামদুলিল্লাহ।
যে আপনাদের সবাইকে আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ আপনাদের উমরা কবুল করুক এবং বারবার উমরা পালনের জন্য আসার তৌফিক দান করুক, আমিন।
আমিন।